এই টাকা পয়সা সবকিছু নিয়েছো তো?
হ্যাঁ, সবকিছু নিয়ে নিয়েছি, তুমি কোনো চিন্তা করো না, টাকা পয়সা যা যা আছে সবকিছু নিয়ে নিয়েছি, তুমি তাড়াতাড়ি চলো তো।
আচ্ছা চলো চলো চলো।
কোথায় যাওয়া হচ্ছে?
আর জন, তুমি হঠাৎ করে এই সময়?
কি ব্যাপার, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ? আরে যাবার সময় যখন ব্যাগে করে টাকা পয়সা অর্থ সম্পদ সবকিছুই নিয়ে যাচ্ছ, সোনা দানা সহ, তাহলে বাকি যে এতদিন যাবত আমি বিদেশে কামাইটা করেছি সে টাকা তো ক্যাশ এনেছি, সেটাও নিয়ে যাও।
না না, তুমি ভুল ভাবতেছো, তুমি যা ভাবতেছো আসলে তা না। তুমি কিভাবে আমাকে এগুলো ভাবতে পারো? ও তো আমার জাস্ট ফ্রেন্ড।
কি বলছো? আমি ভুল ভাবছি? আমি ভুল ভাবছি? আমি কোনো কিছুই ভুল ভাবছি না, আর আমি যা ভাবছি সঠিকই ভাবছি এবং সঠিকটাই জেনেই আমি ঠিক সময় মতো এসেছি, যাতে করে তুমি বুঝতেও না পারো। মিথ্যা কথা বলার আর কোনো দরকার নেই। জাস্ট ফ্রেন্ড হয়। তুমি কি ভেবেছো আমি কোনো কিছুই জানি না, আমি কোনো কিছু বুঝি না, আমার কাছে কোনো প্রমাণ নাই? সব কিছুই আছে। বিদেশে থাকতে আমি সব কিছুই জানতাম যে তুমি কতদিন ধরে তার সাথে সম্পর্কে আছো। তোমাদের সম্পর্কের বয়স হচ্ছে সাত মাস, আর তোমরা সেই সম্পর্ক অনুযায়ী আজকে পালানোর চেষ্টা করছো। এই খবর আমি অনেক আগেই পেয়েছি, তাই সেই সময় মতো যাতে আমি এখানে পৌঁছাতে পারি আর তোমাকে হাতে নাতে ধরতে পারি, সেই জন্য আমি তোমাকে না বলে এসেছি। লজ্জা করলো না একটা বারের জন্য তোমার? একটা বারের জন্য তুমি আমার কথা ভাবলে না? এতটা দিন ধরে আমি আমার পরিবার, আমার বাবা মা সব কিছু ছেড়ে তোমার সাথে আছি। বিদেশে এত এত টাকা কামিয়েছি, সব কিছু তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করেছি, যাতে করে তোমার কোনো কিছুতে কমতি না হয়, আমাকেও যাতে তোমাকে বলতে না হয় যে আমাকে এটা দাও, আমাকে ওটা দাও। তুমি তোমার চাহিদা মতো সব কিছু পূরণ করতে পারো। তুমি আমার ফ্যামিলি থেকেও আমাকে আলাদা করেছো। আমার বাবা মার নামে তুমি মিথ্যে কথা বলেছো, বলেছো যে তারা তোমাকে ভালোবাসে না। কিন্তু না, তারা এতদিন যা বলতো সঠিক বলেছিল। ভুলটা আমার ছিল যে অন্ধের মতো ভালোবাসতাম তোমাকে, অন্ধের মতো বিশ্বাস করতাম তোমাকে, আর সেই ভুলের মাসুলটা এখন আমাকে দিতে হচ্ছে। ওকে ফাইন, যেহেতু তুমি আমার ভালোবাসাকে অপমানই করেছো, আমাকে তিরস্কার করেছো, আমার সাথে ধোকা দিয়েছো, তোমার সাথে অন্তত একটা মুহূর্ত আমি থাকবো। তুমি তো এর সাথে পালানোর জন্যই আমাকে ধোকা দিয়েছো না? ঠিক আছে, তুমি থাকো তোমার এই পরকীয়া প্রেমিককে নিয়ে। যাও, আউট আউট।
আরে না, কি আমার সাথে হয়ে যাইব? ওর সাথে তো আমি রিলেশন করছিলাম ওর টাকা পয়সা ধন সম্পত্তি এগুলো ভোগ করার জন্য। এখন যেহেতু এগুলো সব আপনারা যাই না গেছেন, আপনাদের মধ্যে ঝামেলা লেগে গেছে, আপনাকে ঝামেলা আপনারা মিটাই নেন, আমি যাই।
Shipu, Shipu.
আমার না অনেক হাসি পাচ্ছে, কেন জানো? যার জন্য তুমি আমার সাথে বেইমানি করলে, যে লোকটার জন্য তুমি আমার ভালোবাসাকে অস্বীকার করলে, আমাকে ধোকা দিলে, আজকে সেই মানুষটাও তোমার থেকে দূরে সরে গেল, কারণ সেও তোমার মতো লোভী ছিল আর ধোঁকাবাজ ছিল। কথায় বলে না, যেমন কর্ম তেমন ফল। আমার সাথে ঠিক যেমনটা করেছো, তোমার সাথেও ঠিক তেমনটা হয়েছে। একদম উচিত শিক্ষাটাই উচিত সময় হয়েছে। যাই হোক, তোমার মতো একটা মেয়ের সাথে কথা বলে শুধুমাত্র আমি আমার সময়টা নষ্ট করছি। তুমি আজকে এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যাবে, আর কালকের মধ্যে ডিভোর্স পেপারটা তোমার বাসায় আমি পৌঁছে দেবো। কথা তোমার মা বাবাকে ভালো মতো বলে দেবো। Out, out, I said out, out.